সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome জানাচ্ছি SA Sufal রহমানের পক্ষ থেকে। সাথে আমি আছি SA Sufal Rahman. এদেশে এখন অনেক গরম, তাই আটা ময়দা সুজি বাদ দিয়ে হাসনাপাড়া গ্রোইন বাঁধে যাচ্ছে গোসল করতে ও শ্যাম্পু লাগাতে। এই গরমে সুইমিং পুলে গোসল করার ইচ্ছা হচ্ছে হোক, আমরা যমুনা নদীতে গোসল করার লোক। আমার সাথে গোসল করতে যাচ্ছে জিয়াদ, তুইন, আর ক্যামেরায় আছে সোহান। আজকের ওয়েদারটা এত সুন্দর, আমি কাছে যা দেখতে জিয়াদ পেছন থেকে মেরে দিচ্ছে ধাক্কা। এই গরমের ভিতরে আপনারা এটি ওটি বসে না থেকে চলে আসেন হাসনাপাড়া গ্রোইন বাঁধে গোসল করতে। আমাকে ধাক্কা মারা পানিতে ফেলে দেওয়ার জন্য তুইন করছে, দাঁড়া আমি তোকে ধাক্কা মারা ফেলে দিচ্ছি, অথচ সে নিজেই পড়ে গেল পানিতে। জিয়াদ আমাকে ধাক্কা মারা ফেলে দিচ্ছে, তাই আমি তাড়াতাড়ি উঠে এসে ওক ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছি। জিয়াদকেও পানিতে ধাক্কা দিয়ে এসে আমি দৌড়ে এসে দিলাম একটা ডিগবাজি। এটা সুইমিং পুলের চেয়ে কোনো অংশে কম না, এখানে পিছলা খাওয়া যায়। বিনা খরচে সুইমিং পুলে গোসল করতে চলে আসেন হাসনাপাড়া গ্রোইন বাঁধে। অনেকদিন পর ছোটদের সাথে এরকম মজা করে গোসল করলাম ও অনেকক্ষণ সাঁতার পারলাম। খালি আমরা গোসলই করিনি, সাথে একটা রিল ভিডিও বানিয়ে নিলাম।
তোমার আমার দেখা হবে কোনো এক অচেনা গলির মোড়ে।
দুজন দুজনের পাশ কাটিয়ে চলে যাব নাচনার ভান করে। এইরকম গোসল করা ভিডিও দেখে আপনাদের কার কার গোসল করতে মন চাচ্ছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।